তো আমরা আজকে কথা বলবো omor on fire, arohi mim ও মিরাজ এবং Local hero kabir foysal নিয়ে। তো ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথেই থাকুন এবং উপভোগ করুন আজকের ভিডিওটি। তো আমরা প্রথমেই দেখব আরোহী মিম ও মিরাজকে, তাদের দুজনকে আবার একই ভিডিওতে দেখা গেছে। তো চলেন আজকের ভিডিওটি শুরু করা যাক।
সত্যি কথা কি, আল্লাহ যদি তাকে আমার জন্য লিখে না রাখে, আমি যত চেষ্টাই করি না কেন, আমি কোনোদিন।
তো এখানে কিন্তু আরোহী মিম ও মিরাজকে একই ভিডিওতে দেখা গেছে। দেখা যাচ্ছে আরোহী মিম ওই পাশে ছবি তুলতেছে এবং মিরাজ তার এই পাশে দাঁড়িয়ে আছে। তো এরা যে এদের বিভিন্ন ভিডিওতে ডায়লগ দেয়, সে আমাকে ছেড়ে দিয়েছে এবং তাকে আমি কখনো দেখতে চাই না। তাহলে দুইজন একই ভিডিওতে কিভাবে? এটা এমন না তো যে বাঙালিদের আবেগ নিয়ে খেলতেছে, তারা মানুষদেরকে বোঝাইছে এক, কিন্তু তারা করতেছে অন্যটা। সমস্যা নাই, সবই সময় হলে বোঝা যাবে।
একটা মানুষই তো চাইছিলাম, পুরো দুনিয়া তো আর চাই নাই। আমি যারে চাইছিলাম তারেও আমি পাই নাই।
তো এখানে কিন্তু কাবির ফয়সালকে দেখা যাচ্ছে মামুনের বউ মানে লায়লার সাথে। তো এটা কিভাবে সম্ভব হলো, এটা নিয়ে তো অন্ততপক্ষে এক লাইন গবেষণা করার দরকার। আর কাবির ফয়সালকে সবাই ভালোবাসে, সে মেয়ে নিয়ে কোনো ভিডিও বানায় না এই কারণে। তো সে এখন মেয়ে নিয়ে ভিডিও বানাচ্ছে, তাও আবার যার তার সাথে না, লায়লার সাথে। এটা কি কাবির ফয়সালের ফ্যান ফলোয়াররা মেনে নিতে পারবে, নাকি এই ব্যাপারটা নিয়ে অনলাইনে তুমুল ঝগড়া হবে, একটা গভীরভাবে কন্ট্রোভার্সির সৃষ্টি হবে? আসলে সে কাবির ফয়সালের সাথে কিভাবে ভিডিও করলো সেটাই ভাবার বিষয়। আর কাবির ফয়সালই বা তার সাথে কেন ভিডিও বানালো, এটাও কিন্তু একটা পয়েন্ট।
অনেকদিন চলে গেল, অনেক কিছুই হয়ে গেল, আফসোস তুমি আর আমি আমরা হতে পারলাম না।
তো এই ভিডিওটা দেখে মনে হচ্ছে কাবির ফয়সালকে জোর করে ভিডিওর ভিতরে আনা হচ্ছে এবং সে আসতে চাচ্ছে না, তার ইচ্ছার বিরুদ্ধে তাকে আনা হচ্ছে। যদি এমনটাই হবে তাহলে কাবির ফয়সাল কেন লায়লার কাছে গেল, এটাও কিন্তু একটা পয়েন্ট। ভিডিওর মধ্যে কাবির ফয়সাল কিন্তু এমন ভাব ধরেছে সে কিন্তু লায়লার দিকে একবারও তাকায় নাই। তো আসলে কি কাবির ফয়সালকে নিয়ে জোর করে ভিডিও বানানো হচ্ছে, নাকি কাবির ফয়সাল নিজের ইচ্ছাতে ভিডিও বানাচ্ছে? নেক্সট টাইম যদি কোনো এর প্রমাণ পাই তখন আপনাদের সাথে শেয়ার করব, প্রমাণ ছাড়া তো কোনো কথা বলা যায় না। তো আমরা নেক্সটে দেখি omor on fire কি বলে।
আর ঈদের পরে একটা মানে কিছু একটা আনার কথা ছিল, ঠিক আছে, এটা আমি আনতে পারলাম না, অনেক বড় মিস্টেক আমার দ্বারা। আসলে আমি যেভাবে চিন্তা করছিলাম ওইভাবে হয়ে ওঠে নাই, এর জন্য আমি পার্সোনালি সরি। অনেকের অনেক রুমার ছিল, আমি আমার অতীতে যে টিম ছিল ওটার সাথে অ্যাড হমু, আবার হয়তো আমরা এক হয়ে ভিডিও করুম, এমন কিছুই না। আমাদের অতীতের টিম ছিল ওইটা এখন আর নাই। আমাদের অতীতের যে ব্যাড ব্রাদার্স ওইটা এখন আর খুঁজে পাইবেন না, এক হইব কেমনে, ওটা তো খুঁজেই পাইবেন না আপনি, এটা নাই। কিন্তু আমাদের ওমর অন ফায়ারে তাও আমি অনেকটা ওইরকম ভাবে টিকে রাখার চেষ্টা করছি। যেমন আমাদের ব্যাড ব্রাদার্সে হয়তো আমাদের সাজ্জাদরে আর মনিরে তেমন ভাবে চিনতেন না, ওরা তেমন একটা সিন পাইতো না, তেমন একটা ক্যারেক্টার পাইতো না, বাট ওমর অন ফায়ারে এরা লিড লিড ক্যারেক্টার প্লে করে। তাই আমাদের সাজ্জাদ বিগত তিন ভিডিও ধরেই একটা বেটার ক্যারেক্টার প্লে করতেছে কোনো ভিডিওতে, আবার এমন হতে পারে সামনের ভিডিও থেকে সাজ্জাদের ক্যারেক্টারই নেই, তারপরের ভিডিও আবার, মানে আমাদের কম্বিনেশন এমন চলে। রিয়াদের এই শুটে এই ভিডিওতে সিনই নাই।
তো omor on fire কিন্তু ঈদের আগে বলছিল ঈদের পরে আপনাদের জন্য নতুন ধামাকা কিছু আনবো, যেটার জন্য আপনারা সবাই ওয়েট করছিলেন, বিশেষ করে যারা পুরাতন অডিয়েন্স তারা ওয়েট করছিলেন। তো ম্যাক্সিমাম মানুষই কিন্তু এটা ভাবছিল যে সে আবার তার ওল্ড যে ব্যাড ব্রাদার্স টিম ছিল ওই টিমকে আবার নিয়ে আসবে, কিন্তু ওমর আজকে ক্লিয়ার করলো যে এমন কিছুই না, সে হয়তো অন্য কিছু আনতে চাইছিল কিন্তু সে সেটা পারে নাই, তাই আপনাদেরকে জানিয়ে দিয়েছে।
ইন্সপেক্টর বরবাদ ভিডিও আসতেছে, তো এই ভিডিও নিয়ে কিছু মানুষের কিছু মানে মনের আক্ষেপ ছিল, সেটা হলো যে আমাদের পুলিশের ড্রেসটা এমন কে। দেন আমি পুলিশের ড্রেস একটু ভিন্ন রাখার চেষ্টা করি, কারণ এই পুলিশের ড্রেস, তারপর আমাদের সেনাবাহিনীর ড্রেস, তারপরে মানে প্রশাসনিক যে ড্রেসগুলো আছে এটার একটা সম্মান আছে। হ্যাঁ, আমাদের ভিডিওতে অনেক টাইপের ল্যাঙ্গুয়েজ আমরা ইউজ করি, অনেক টাইপের ফানি জিনিস আমরা ইউজ করি, যে জিনিসগুলো আসলে এই ড্রেসের যদি ওই ড্রেসটা পরা থাকে এটার অসম্মান করা হইব। এজন্য আমি ড্রেসটা একটু ডিফারেন্ট টাইপের বানাই। লাইক আমরা ড্রেস কেমন বানাই, যে একটু সিকিউরিটি সিকিউরিটি, যেমন এই টাইপের কালারের ড্রেস পরে সিকিউরিটিরা, কিন্তু এটাই আমরা জাস্ট মানে ইন্সপেক্টরের ড্রেস হিসেবে ব্যবহার করি। কারণ আমাদের ভিডিও মানে কি, ওমর অন ফায়ারের ভিডিওতে মনে করেন যে কোনো কিছু হইতে পারে, যে কোনো কিছু। আচ্ছা, আজকে আমরা শুট নিতেছি, বুঝছেন, শুট নিতেছি, আমার হাতে খেলনা পিস্তল, বাট পুলিশের ড্রেস, আর আমার ইন্টিং করা, মানে আমার দেখাও যাইতেছে ওরকম। আর রিসেন্টলি আমার লাইক আপনারা যদি একটু দেখেন আমার শরীর স্বাস্থ্য একটু ফিটনেস ভালো হয়েছে। ফিটনেস বলতে আমার শরীরে একটু মাংস হয়েছে, আগে এটা ছিল না। তো আমার ড্রেসটা আমার পুরো ফিটিং হয়েছে, আর ভালো লাগতেছে আর কি। মানে ভালো লাগতেছে বলতে কি একেবারে পুলিশ পুলিশই লাগতেছে, খারাপ না, পুলিশের ড্রেস যেমন টাইপের ফিটিং থাকে। তো আমি শুটের জন্য বাইকের পিছনে বসে এক জায়গায় যাইতাছি, কয়েকজন মানুষ তো দেখে ডরাই গেছে, মানে ভাবছে হাই নাকি। আমি আবার বন্দুকটা নিয়ে এমন এমন করতেছি, তো কয়েকজনকে মানে আমার দিকে এইভাবে ছেড়ে গেছে। আবার আমি যখন বাইকের পিছনে, সাজ্জাদ আমার বাইক চালাইতেছিল, আমি পিছনের বাসরে এইভাবে সিগন্যাল দিতেছি, থামো থামো। আমার হাতে বন্দুক ছিল, বাস তো ভয় পেয়ে গেছে, দিয়ে পিছনে বাস একেবারে স্লো করে লাইছে। তো মানে জিনিসটি খুব হাস্যকর। এবার না হইলো সামনের এসএসসিতে আমাদের ডেঞ্জারাস দেশি টিচার কিন্তু আবার ব্যাক করবো। আমাদের ডেঞ্জারাস দেশি টিচার আমরা এই সিরিজটা অনেকদিন পর পর দিই। ও আর একটা জিনিস, আমাদের চ্যানেলের কিন্তু সর্বোচ্চ ভিউয়ের ভিডিও হয়ে গেছে ডেঞ্জারাস দেশি টিচার, হয়ে গেছে না? সর্বোচ্চ ভিউয়ের ভিডিও বিশ মিলিয়ন ভিউ, সর্বোচ্চ ভিউয়ের ভিডিও হয়ে গেছে ডেঞ্জারাস দেশি টিচার। তো এ থেকেই বোঝা যায় আপনারা আমাদের এই সিরিজটারে কত বেশি পরিমাণ ভালোবাসেন। তো এই সিরিজ যখনই আনবো তখন ওইভাবেই আনতে হইব, নর্মাল ভাবে এই সিরিজ আমি চাইলেও আনতে পারবো না, ঠিক আছে? তো নেক্সট বার যখন আসবে ডেঞ্জারাস টিচার, মানে আরো ডেঞ্জারাস হবে, আরো ডেঞ্জারাস। এটা দিনের পর দিন এটা আপডেট হতে থাকবে, এটা ডেঞ্জারাস হতে থাকবে, এটা আমার একের পর এক মানে এটা আপডেট হইতে পারবে, এটার কোনো পতন হইব না, ঠিক আছে? কিন্তু একটু দেরি করে আসবে এটাই।
বাট আমি আগাম জানাই রাখলাম, হয়তো এসএসসি পরীক্ষা আসবে, নয়তো এইচএসসি পরীক্ষা আসবে, কিন্তু কোনো না কোনো জায়গায় ডেঞ্জারাস টিচার আবার আসতেছে। Just wait and see.